মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি। আঁচল দিয়া মুছে না কে, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, চইলা গেলা কোন জানায় আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি নেই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে একটু ভাবনি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। আলহামদুলিল্লাহ, প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি জেলা লালমনিরহাট জেলার হাতীবান্ধা থানাধীন দোয়ানি মাস্টারপাড়া দারুস সালাম নুরানি হাফিজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই প্রাণবন্ত আয়োজন। আজকের ঐতিহাসিক সপ্তম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলের পরম শ্রদ্ধাভাজন জনাব সভাপতি জনাব সাদরে হুবলা ডাক্তার দবির উদ্দিন আহমেদ সাহেব, দোয়া করছি আল্লাহ তার এই বান্দাকে ইসলামের খেদমতে আমিত্ব পর্যন্ত কাজ করে যাবার তৌফিক দান করুন, আপনারা বলুন আমিন। মাহফিলের প্রধান অতিথি জননেতা পরম প্রিয় ব্যক্তিত্ব পরম শ্রদ্ধেয় জনাব আলহাজ মোহাম্মদ আনোয়ারুল ইসলাম রাজু সাহেব, দোয়া করছি জননন্দিত এই আল্লাহর এই গোলামকে আল্লাহ তাআলা ইসলামের খেদমতে আগামীর জন্য কবুল করুক, সবাই মিলে বলছি আমিন। মাহফিলের অন্যান্য অতিথিবৃন্দ, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত প্রধান পৃষ্ঠপোষক জনাব রফিকুল ইসলাম যদু সাহেব, সার্বিক তত্ত্বাবধানে জনাব হাবিবুর রহমান সাহেব সহ মাহফিল পরিচালনায় প্রিয় ভাই মফিজুল ইসলাম বিপ্লব সাহেব সহ সামনে বসা দেগার ফজালা এজাম, বিশেষত পিতৃ সমতুল্য আমার বাবা জানেরা, প্রিয় তরুণ প্রজন্মের কলিজার টুকরা যুব সমাজ ভাইয়া, আগামীর নতুন প্রজন্ম, প্রাণ প্রিয় স্নেহের তরুণ এবং কিশোরেরা, আড়াল থেকে শুনছেন সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইয়েরা, গোয়েন্দা বিভাগের ভাইয়েরা, আমার পূর্বে বক্তব্য পেশ করেছেন মাওলানা নূর মোহাম্মদ জেহাদি ভাই, খুবই সুললিত কণ্ঠে গজলে তাফসিরে মাতিয়েছিলেন। আরো আমার আব্দুর রহিম রাজি সহ অনেকে কথা বলেছেন। সকল বক্তাবৃন্দ সহ সামনে বসা কলিজার প্রিয়, আত্মার আত্মীয়, প্রাণ প্রিয় লালমনিরহাটবাসী সকলকে হৃদয়ের গহীন থেকে শুরুতে সালাম এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আমি জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদেরকে জিজ্ঞেস করছি কেমন আছেন, এটা এই জন্য যাতে করে আমি বুঝতে পারি যে আপনারা ভালো আছেন। ওয়াজও আল্লাহ চাহে তো কিছু করা যাবে, আর খারাপ থাকলে তো কিছু করবার নেই। আপনারা কি ভালো আছেন না খারাপ আছেন? কারা কারা ভালো আছেন? লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, হাত নামান। লাভ টু অল। আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভ কামনা করে কথা শুরু করছি। প্রথমেই রাব্বে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরগাহে অযুত কোটি সুজুদ এবং শুকরিয়া পেশ করছি, যিনি আজকের এই মহতি তাফসীরুল কোরআন মাহফিলে একটি প্রাণবন্ত আয়োজনে আমাদেরকে আসবার, বসবার, কিছু কথা শোনার এবং কিছু কথা বলবার মতো তৌফিক দান করেছেন। সে আল্লাহ তাআলা দরগাহে আওয়াজ দিয়ে কণ্ঠের সাথে কণ্ঠের মিল রেখে বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে কন্যা, আলহামদুলিল্লাহ। মানবতার মহান শিক্ষক, প্রিয় নেতা রাসূলুল্লাহর প্রতি দরুদ আর সালাম পাঠ করছি, যিনি ছিলেন মানবতার পরম বন্ধু। সে রাসূলুল্লাহর প্রতি দরুদ, as a religious teacher, as a leader, as a founder, as a lawgiver, as a lawmaker, as the reformer of the society, Muhammad Islam is the superman of the world. সবাই মিলে একযোগে লিল্লাহে তাকবীর। সে রাসূলুল্লাহর প্রতি দরুদ আর সালাম পাঠ করছি, সবাই মিলে হৃদয়ের গহীন থেকে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরাতুল আহজাব, আহজাব মানে হচ্ছে দলবদ্ধ বাহিনী, কোরআনের 33 নম্বর সূরা। তেলাওয়াতকৃত আয়াতে কারিমা সূরাতুল আহজাবের 21 ভার্স, 21 নম্বর আয়াত। এটি 21 নম্বর পাড়ায় সূরাটি সন্নিবেশিত, রুকু সংখ্যা 9টি দিয়ে সাজানো। কোরআনে কারীমের এই সূরাটিতে 73টি আয়াত রয়েছে। আলোচ্য বিষয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণীয় এবং অনুকরণীয়, কেন তিনি অনুসরণযোগ্য সে কয়েকটি পয়েন্ট বর্ণিত হয়েছে। সর্বোপরি খন্দক যুদ্ধের সময় মুসলিমদের ধৈর্যের পরীক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়েছে। সূরাটি 20 নম্বর আয়াত থেকে আহজাব শব্দটি উল্লেখ থাকবার কারণে নামকরণ করা হয়েছে।
খন্দকের যুদ্ধে পরিস্থিতি যখন সামাল দেওয়া যাচ্ছিল না, মুসলমানরা হয়রান হয়ে পড়েছে, ঠিক সেই মুহূর্তে ধৈর্য, সাহস এবং রাসূলুল্লাহর চরিত্রের মতো চরিত্রবান হয়ে ইসলামের প্রতি অবিচল, অনড়, অটল থাকবার নির্দেশ দিয়ে সূরাটি নাজিল হয়েছে। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেখান থেকেই কিছু কথা বলবো বলে এরাদা করেছি। যদি আল্লাহ আমাকে তৌফিক দেয়, সবাই মিলে বলছি আমিন। আজকের এই প্রাণবন্ত আয়োজনে আমরা গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে ডিসকাস করব, কথা বলবো ইনশা, যদি মহান মনিব আমাকে তৌফিক দান করেন আর আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন। একটু সহযোগিতা করা যাবে না? কথা বলে না, সহযোগিতা করা যাবে না? কথায় আছে 12 বেটা 13 নাতি, তবু বুড়া মরসে অধিপতি, ঠিক কি না? দেখা যায় আজকের সমাজে পরিস্থিতি এমন, আমাদের মা বাপের খেদমত বাদ দিয়ে আমরা আমাদের নিজেদের জীবন হেলায় খেলায় পার করে দিই। অবশেষে পিতামাতার মৃত্যু হয়, কবরের কাছে গিয়ে কান্দি, ঠিক না? আরে কথা বলে না, ঠিক না? পরিস্থিতি এমনই হয়ে গেছে। প্রিয় কলিজার টুকরা আপন জনেরা, আজ আমি আপনাদের সাথে কথা বলবো অ্যাবাউট প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবীজি সম্পর্কে। তার সম্পর্কে অনেক কথা, তিনি কেমন ছিলেন, কি কি গুণের অধিকারী ছিলেন, আমরা সে বিষয়গুলি কথা বলবো। যেহেতু রাত এখন প্রায় 12টা বাজতে চলেছে, এই মুহূর্তে আর ভূমিকায় সময় নেবার দরকার আছে বলে আমি মনে করছি না। দোয়ানি মাস্টারপাড়া আজকের এই দারুস সালাম নুরানি হাফিজিয়া মাদ্রাসার প্রোগ্রামে অসংখ্য ওলামা হযরতগণ বক্তব্য দিয়েছেন। তাদের বক্তব্যের সাথে কিছু কথা অ্যাড করে আমি আপনাদের সাথে কিছু কথা পেশ করতে চাইব। যদি মহান মনিব এখান থেকে কিছু হেদায়েতের আলো আমাদের জন্য দেন, সেটি হবে আমাদের জান্নাতে যাওয়ার জন্য পাথেয়। আল্লাহ যেন সেটি মঞ্জুর করেন। আমরা সবাই মিলে একযোগে বলছি আমিন।